এ হলো আমার শখের বাগান। এই বাগানে নতুন কিছু অতিথি এসেছে, তাদের দেখানোর জন্য আপনাদের সাথে আজকে এই ভিডিও শেয়ার করব। না টেনে ভিডিওটা পুরো দেখবেন। কিছু ফল ও ফুলের গাছও আর নতুন অতিথি হিসেবে আমার বাগানে নতুন আগমন করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। এই যে দেখেন, দেখা যাচ্ছে একটা বড়ই গাছ। আমি আষাঢ় শ্রাবণ এই দুটো মাস গাছ রোপণ করা উপযুক্ত সময়, তাই আমার বাগানে নতুন অতিথি কিছু গাছ নিয়ে এসেছি। সেই গাছগুলো আপনাদের সাথে শেয়ার করে কীরকম গাছ, কিভাবে মাটি বানিয়েছি সেগুলো শেয়ার করার জন্য আজকে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনারা ভিডিও দেখে অবশ্যই বলবেন যে আমার ভিডিওটা কেমন হয়। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে পছন্দ না হয় তাও আমি আশা করব আপনারা আমাকে একটা কমেন্টস করে জানাবেন কেন পছন্দ হয় না, কিভাবে করলে আপনাদের ভালো লাগবে। দেখেন এই বড়ই গাছটা কিন্তু একবারই মানে মনে খুব অসুস্থ একটা গাছ, একদম নর্মাল ছোট্ট একটা গাছ। আপনাদের দেখে মনে হচ্ছে না এই গাছ কেউ কিনে আনে? আমারও দেখে তাই প্রথমে যখন গাছটা এনেছে তাই মনে হয়েছে, কিন্তু কি করব, দিচ্ছে গাছ। আমি গাছগুলো এনেছি রাজশাহী গাছ গবেষণা ইনস্টিটিউট থেকে। এখানে এই লেবু গাছটা নতুন পাতা বের হয়ে গেছে, ফুলও বের হয়েছে। গাছটা আমি এনে দুই দিন রেখে দিয়েছিলাম, লাগানোর সময় পাইনি, তাই ওই অবস্থায় গাছে পাতা বের হয়ে গেছে। দেখেন গাছটা আমি একটু অ্যাঙ্গেলে লাগিয়েছি, সেটা গাছ লাগানো একটা টেকনিক। গাছ যদি অ্যাঙ্গেলে লাগানো হয় একটু বাঁকা করে, তাহলে গাছের গোড়া থেকে নতুন ডালপালা তাড়াতাড়ি গজিয়ে যায়। দেখেন ফুলটা, ফুলটা থাকবে না, কারণ গাছটা লাল চারা করে লাগানো হয়েছে তো ফুলটা ঝরে যাবে। জানি না গাছ লাগিয়েছে এখন ভাগ্যে কি আছে, কীরকম হবে। তার মাঝে আমি একটা কথা বলে রাখছি, সেটা হলো দর্শক শ্রোতা, আপনারা আমার ভিডিওটা গুলো মনে হয় ভালোভাবে দেখছেন না। কোনো কারণে আমার ভিডিও যদি আপনাদের মনে হয় কোনো দিক সমস্যা, কোনো দিক একটু ভালো করলে ভালো হয়, আপনারা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি কিন্তু নতুন ভিডিও প্রস্তুতকারক, আমার তেমন একটা অভিজ্ঞতা নেই। আমি তাও মানে আপনাদের সাথে সব শেয়ার করার জন্য করি। দেখেন আমার গাছের মাটিটা কি সুন্দর ঝরঝরা ঝরঝরা, একদম ঝরঝরা মাটিটা। আমি কিন্তু সব জৈব সার ব্যবহার করেছি। আমি আগেই আপনাদের বলেছি আমি সম্পূর্ণ জৈব জৈব সার প্রয়োগ করি গাছে।
এটা হলো পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমি নতুন এনেছি। আসলে পেয়ারা গাছটা মোটামুটি ভালো। এই পেয়ারা গাছটা লাগিয়েছি আমি জিও ব্যাগে। বর্তমানে এই ব্যাগটা অনেক প্রচলিত। আর আমার দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে আমি বলবো, বা যারা আমার ভিডিওটা দেখেন তাদেরও বলবো যে আপনারা গাছ লাগালে অবশ্যই জিও ব্যাগে লাগাবেন। এই ব্যাগগুলোর ভিতরে গাছ খুব সুন্দর হয়। আমি একটা না অনেকগুলো ব্যাগ আনিয়েছি। হ্যাঁ, এটা আম গাছ, এই আম গাছটা এনেছি। দেখেন আম গাছটা মুকুল ধরেছিল, লাগিয়ে মুকুলগুলা কেটে দিয়েছি আমি, লাগিয়ে মুকুলগুলা কেটে দিয়েছি। এই গাছটা মাটিতে রোপণ করেছি। আর বড়ই গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ এগুলো টবে রোপণ করেছি। এটা মাটিতে রোপণ করার কারণ আমার টবে একটা আম গাছ আছে, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, দেখেছেন সবাই আম গাছটা। এই জন্য এটা তো মাটিতে লাগালাম। আর দেখেন মাটিটা কিভাবে সরিয়ে রেখেছি গোড়া থেকে। আপনারা যারাই মাটিতে গাছ লাগান তাই এই জিনিসটা খেয়াল করবেন যে গাছের গোড়াটা যে উঁচু না থাকে, তাহলে পানিটা গাছের গোড়ার দিক দিয়ে নিচে যাবে না। তাহলে কি হবে, গাছগুলার শিকড়গুলো পর্যাপ্ত পানি না পেয়ে গাছটা মরেও যেতে পারে। দেখেন কলা গাছ লাগিয়েছে, এটা সাগর কলা। এই দুইটা গাছ আমি মাটিতে লাগিয়েছি, এটা সেই একই পদ্ধতি অবলম্বন করেছি, গোড়াটা ফাঁকা রেখেছি, কারণ তাহলে সম্পূর্ণ পানিটা গাছে গোড়ায় শিকড় পাবে, শিকড়টা দ্রুত মাটির সাথে অ্যাডজাস্ট করে নেবে, গাছে কোনো ক্ষতি হবে না, গাছ তাড়াতাড়ি ইমপ্রুভ করবে। আপনারা যারা গাছ লাগান মাটিতে তারা অবশ্যই এই পদ্ধতিটা খেয়াল করবেন। গাছের গোড়াটা একটু ফাঁকা রেখে চারপাশে বাঁধের মতো একটু উঁচু করে দিবেন।